আমরা ভোলাবাসী তাদেরকে বলে দিতে চাই, এই ভুলভাল বুঝিয়ে আমাদের লাভ নাই। ভোলাবাসী বুঝি, আমাদের থেকে গ্যাস নিবা, নাও, আমাদেরকে ভোলা বরিশাল সেতু দাও।
এই ভোলা বরিশাল সেতু দাও। এই অ্যাকশন টু অ্যাকশন। এই ভোলাবাসীর অ্যাকশন। এই আমার গ্যাস তুমি নাও। এই বিনিময়ে কি দাও? এই গ্যাস যদি নিতে চাও, এই ভোলা বরিশাল সেতু দাও। এই অ্যাকশন টু অ্যাকশন। ভোলাবাসীর অ্যাকশন। ভোলা বরিশাল সেতু চাই। এই সেতু, সেতু, সেতু চাই। এই ভোলা বরিশাল সেতু চাই। এই আমার গ্যাস তুমি নাও। এই আমার গ্যাস তুমি। এই ভোলা বরিশাল সেতু দাও। এই অ্যাকশন টু অ্যাকশন।
নিব না। আমাদের হচ্ছে যেই এই ভোলা বরিশাল সেতু, এটা আমাদের দাবি না, এটা আমাদের অধিকার। আমরা অধিকারের লক্ষ্যে মূলত আমরা এখানে আসছি। হয়েছে। আর আজকে যদি আমাদের এই ভোলা বরিশাল সেতুটা থাকতো, সেই ক্ষেত্রে ওই ব্যক্তিটি যতই অসহায় হোক না কেন, তার বাবার লাশ, তার স্বামীর লাশ আজকে তারা হচ্ছে লঞ্চে এভাবে আনতে হতো না, তারা অ্যাম্বুলেন্সে করে তারা আমাদের চরফ্যাশন, আমাদের ভোলায় আসতো, তারা যতই অসহায় হোক না কেন। এখন সব দিক থেকে আমি বুঝি, আমাদের থেকে লক্ষ লক্ষ কোটি টাকার গ্যাস নিবে তারা, কিন্তু বিনিময়ে একটি আমাদের পদ্মা সেতুর মতো, পদ্মা সেতুর থেকেও আমার মনে হয় কম খরচ লাগবে। কারণ যেই সময় পদ্মা সেতু করা হয়েছে, সেই সময় আমি বলতে চাই না, আর বেশি কিছু বলতে চাই না, মানুষই জানে যে সেই সময় কত টাকা খরচ হয়েছে। এখন এই ভোলা বরিশাল সেতুটা যদি বাস্তবায়ন এবং কাজ ধরে, আমার মনে হয় খুব কম খরচের মধ্যে এটি বাস্তবায়ন করা সম্ভব। আরেকটি জিনিস হচ্ছে সবচেয়ে বড় বিষয়, আমাদের এই ভোলা বরিশাল সেতুর কাজ অলরেডি শুরু হয়ে গিয়ে, মানে আমরা জানি যে সবাই শুরু হবে, কিন্তু কিছু উপদেষ্টাগণ আমাদের নিয়ে তামাশা করতেছে, আমাদেরকে নিয়ে তামাশা করে। ভোলা এসে, তিন উপদেষ্টা এসে, ভোলা এসে নাকি তারা বলে, আমাদের এই ভোলা বরিশাল সেতু দিলে তাদের নাকি প্রাকৃতিক ক্ষতি হবে। আমরা বুঝি না যে এটা কিসের ক্ষতি হবে। তারা বলে যে নদীর স্রোত কমে যাবে, ওইটা সেইটা আমাদেরকে ভুলভাল বুঝাচ্ছে। আমরা ভোলাবাসী তাদেরকে বলে দিতে চাই, এই ভুলভাল বুঝিয়ে আমাদের লাভ নাই। ভোলাবাসী বুঝি, আমাদের থেকে গ্যাস নিবা, নাও, আমাদেরকে ভোলা বরিশাল সেতু দাও। হ্যাঁ, গ্যাস যদি নিতে চাও, ভোলা বরিশাল সেতু দাও। এই লক্ষ্যে আমরা চাই অতি দ্রুত তারা আমলে নিবে। আর আরেকটা কথা যেটা না বললেই নয়, আমার ভোলার ভাইরা, ভোলার সন্তানেরা, ভোলার ছেলেরা অক্লান্ত কষ্ট করে তারা এই পদ্মা সেতু পদ্মা সেতুর নিচ দিয়ে পদ্মা নদী পাড়ি দিয়ে তারা জীবনকে বাজি রেখে তারা গেছে, তাদের জন্য আমার লাখো কোটি সালাম। এবং তারা হচ্ছে ভোলা থেকেও, তারা চরফ্যাশন থেকে মূলত ঢাকায় লং মার্চ টু ঢাকা যে কর্মসূচি দিয়েছিল, এটি তারা বাস্তবায়ন করার লক্ষ্যে তাদেরকে পদ্মা সেতু দিয়ে যেতে দেয়নি। তার কারণে তারা পদ্মা সেতু দিয়ে, সেতুর নিচে দিয়ে পদ্মা নদী দিয়ে তারা যেতে বাধ্য হয়েছে। আমরা চাই তাদের এই বাস্তবায়ন, তাদের এই কষ্ট, এই কষ্ট যাতে বৃথা যায় না। আমরা এর জন্য চরফ্যাশন থেকে আমরা সকল মানুষ এই আন্দোলনে মাঠে নেমে আসছি। ইনশাল্লাহ পরবর্তীতে যদি কর্মসূচি ঢাকা থেকে দেয়, আমরা তার থেকে কঠিন ভয়ঙ্কর রূপে আমরা ফিরে আসবো ইনশাল্লাহ।